সবে জেলার নতুন জেলাশাসক হিসেবে কার্যভার গ্রহণ করেছেন আইএএস আয়েশা রানী। যোগদান করেই তিনি বন্যা কবলিত জামালপুরে বন্যা পরবর্তী পরিস্থিতি খতিয়ে দেখতে হাজির হন। আজ তিনি প্রথমেই যান জারগ্রাম অঞ্চলের সাজামানতলায়। বন্যায় এই অঞ্চল বেশ ক্ষতিগ্রস্ত হয়। তার সঙ্গে ছিলেন অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন প্রসেনজিৎ দাস, সদর দক্ষিণ মহকুমা শাসক বুদ্ধদেব পান, বিধায়ক অলোক কুমার মাঝি, বিডিও পার্থ সারথী দে, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, ব্লক কৃষি আধিকারিক সঞ্জীবুল ইসলাম, প্রধান নূরজাহান বিবি, পঞ্চায়েত সমিতির সদস্য আলাউদ্দিন শেখ সহ অন্যান্যরা। আজ সেখানে গিয়ে তিনি ক্ষতিগ্রস্ত মানুষদের সাথে কথা বলেন, তাদের সুবিধা অসুবিধা জানেন। তিনি তাদের হাতে ত্রিপল, শুকনো খাবার ও পোশাক, যার মধ্যে ছিল শাড়ি, ধুতি, বাচ্চাদের পোশাক, পাজামা, লুঙ্গি তুলে দেন। জেলা শাসক বলেন, তিনি যোগদান করার পর জেলার সবচেয়ে ক্ষতিগ্রস্ত ব্লক জামালপুরের বর্তমান পরিস্থিতি নিজে এসে খতিয়ে দেখলেন। যাদের প্রয়োজন তাদের ত্রিপল সহ শুকনো খাবার ও পোশাক তুলে দেন।
দেখুন, আমরা এখান থেকে ডিএম ম্যাডাম এসেছিলেন, আমাদের এসডিও ছিলেন, আরও আধিকারিক জেলার এসেছিলেন এবং এখানে বিডিও সাহেব ছিলেন, এমএলএ ছিল, আমাদের বিধায়ক এবং পঞ্চায়েত সমিতির সভাপতি সকলেই আমরা জারগ্রাম অঞ্চলের সাজামন্তন আমরা গিয়েছিলাম। ওখানে আমরা ত্রাণের মাল কেমন দিচ্ছি ওটাকে ওনারা পরিদর্শন করলেন এবং কিছু কিছু মানুষের দরকার ছিল, তাদের কিছু খাবার, কিছু বস্ত্র, কিছু ত্রিপল তাদের হাতে তুলে দেওয়া হলো। এবং সেই ক্ষেত্রে ডিএম ম্যাডাম প্রত্যেক বাড়ি বাড়ি আপনারা দেখেছেন, দেখার পর নদী দেখেছেন এবং সার্বিক জায়গায় দেখে এবং ওখানে যেগুলো যা প্রয়োজন আছে সেগুলো উনি বললেন, যেগুলো যা করার আমরা সেগুলো ব্যবস্থা নেব এবং আগামী এই পুজোর জন্য এবং কিছু খাবারও আমরা পাঠাবো, সেটা আমাদের ব্লক প্রশাসনের পক্ষ থেকে ডিএম ম্যাডাম বিডিও সাহেবকে বলেছেন। সেগুলো আমার যথেষ্ট, আমাদের যেমন দলীয়ভাবে যেমন আমরা করেছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি আমাদের মামাটি মানুষের সরকারের পক্ষ থেকে যথেষ্ট হেল্প করেছে এবং আমরা দলীয়ভাবে সে হেল্প করেছি, ব্লক প্রশাসন থেকে শুরু করে সকলে মিলে আমরা পাশে আছি। তো এবং আমাদের যে ম্যাডাম এসেছিলেন উনি দেখেছেন, দেখে রায়না বেরিয়ে গেছেন।